ঢাকায় শুরু হয়েছে শীতের আগমনী বার্তা। রাত ও ভোরে হালকা কুয়াশা, তাপমাত্রা কমার প্রবণতা আর উত্তরের হিমেল হাওয়া, সব মিলিয়ে বদলে যাচ্ছে রাজধানীর আবহাওয়া। আবহাওয়া পরিবর্তনের ফলে কয়েকদিনের মধ্যে শীতের অনুভূতি বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মাঠে ময়দানে ও রাস্তায়ও বেড়েছে শীতের প্রস্তুতি। বিস্তারিত মাহফুজুর রহমানের প্রতিবেদনে।
ঢাকার ভোরের চেনাচিত্রে বাড়ছে কুয়াশার ঘনত্ব। গত কয়েকদিনে রাতের তাপমাত্রা কমেছে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। ফলে সকালবেলার বাতাসে এখনই টের পাওয়া যাচ্ছে শীতের আগমনী বার্তা। তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে রাজধানীতে বেড়েছে উষ্ণ পোশাকের চাহিদা। কর্মজীবী থেকে শুরু করে শিক্ষার্থীরা সবাই একটু একটু করে প্রস্তুত হচ্ছেন ঠান্ডা দিনের জন্য। আবহাওয়া অফিস বলেছে, ভারতের উত্তরাঞ্চল থেকে নেমে আসা উত্তরের বাতাস এবং আকাশের জলীয় বাষ্পের পরিমাণ কমে যাওয়ায় তাপমাত্রা আরও কমবে। ডিসেম্বরের শেষ নাগাদ ঢাকায় শীত আরও স্পষ্টভাবে অনুভূত হবে।
আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে 9.5 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকাতে 15.5। এছাড়া এবছরের সর্বনিম্ন তাপমাত্রা গতকালকে আমাদের ছিল 8.9, সেটাও তেঁতুলিয়াতে উত্তরবঙ্গে ছিল। তো আমাদের আগামী কয়েকদিনের মধ্যে দেখা গেছে আবহাওয়া প্রথমে 2-3 দিন কিছুটা নিয়ারলি আনচেঞ্জ বলা যাবে, এরপরে কিছুটা টেম্পারেচার একটু হালকা কমলেও তেমন খুব বেশি ফ্লাকচুয়েট নাই। সেরকম শীত যেটা বলেন সেটা আমরা আশা করি ডিসেম্বরের লাস্ট উইকে দিকে সম্ভাবনা আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা 10 দিনের যে ফোরকাস্ট, 10 দিনের মধ্যে আমরা তো সেরকম শীত দেখা যাচ্ছে।
শীতের শুরুতেই ঢাকার আবহাওয়ায় এসেছে স্পষ্ট পরিবর্তন। সামনে এই শীত আরও তীব্র হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া অফিস।
আগামী 24 ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আবহাওয়া শুষ্ক থাকবে এবং অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নাই বললেই চলে। আর দিন এবং রাতের যে তাপমাত্রা প্রথম 2-3 দিন নিয়ারলি আনচেঞ্জ অর্থাৎ অপরিবর্তিত থাকার সম্ভাবনা, মানে কাছাকাছি থাকবে, এরপর কিছুটা একটু কমবে কিন্তু খুব বেশি ফ্লাকচুয়েট নাই। তো সেক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা ওঠানামা যেটা, সেটা মিনিমাম টেম্পারেচার কথাই আমি বলতেছি, সেটা 1 থেকে 2 ডিগ্রির মধ্যেই ওঠানামা করবে।
বিশেষজ্ঞরা বলছেন, হঠাৎ তাপমাত্রা কমে গেলে শিশু ও বৃদ্ধদের সর্দি কাশি সহ শ্বাসকষ্টের ঝুঁকি বাড়ে। তাই শীতের শুরুতেই সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। Mahfuz Rahman, BTV news, Dhaka.